আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেমেয়েরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আমরা নবম দশম শ্রেণীর, বিশেষ করে নবম শ্রেণী আমরা আর্থিক বিবরণী করছি। আমাদের আজকে আর্থিক বিবরণীর প্র্যাকটিস হচ্ছে সাতাশি একশো তিরিশের এক দুই। আমরা সরকারি Haji Ibrahim Alamchan model school and college নারায়ণগঞ্জের এই প্রশ্নটা পৃষ্ঠা টেস্ট পেপারের একশো তিরিশের দুই নম্বর আমরা আর্থিক বিবরণী মেলাচ্ছি। মোট মুনাফা আমরা করছি মূলত, সেই মোট মুনাফা সবাই মেলাও ছেলেমেয়েরা। টেস্ট পেপারে একশো তিরিশ পৃষ্ঠার দুই। ছেলেমেয়েরা, আমরা মোট মুনাফা সবাই এদিকে লক্ষ্য করো, সবাই এখানে লক্ষ্য করো। মোট মুনাফা কি দিয়ে শুরু করব? বিক্রয়, আমরা বিক্রয় লিখবো। বিক্রয় রেওয়া মিলের কোন পাশে থাকবে ছেলেমেয়েরা? ডেবিট পাশে না ক্রেডিট পাশে? বিক্রয় রেওয়া মিলের ক্রেডিট পাশে থাকবে। বিক্রয় কত আছে প্রশ্ন থেকে বলো মোয়াজ, মোয়াজ বলো, মোয়াজ বলো, প্রশ্ন দিকে তোমার দিকে নাও বাবা। কত? তিন লক্ষ পঞ্চাশ হাজার। হয়েছে? হয়েছে সবার? আচ্ছা, এবার শোনো সবাই, কে বলতে পারবে তোমাদের মধ্যে থেকে বিক্রয়ের সাথে রেওয়া মিলের সর্বোচ্চ কয়টা কাজ থাকবে? দুইটা। কি কি? আগে বাদটা কেন বাবা, সিরিয়ালি বলতে হবে, বলো।
বিক্রয় ফেরত ফেরত
বিক্রয় বলো, আমার সাথে বলো। বিক্রয় ফেরত, আন্ত ফেরত, ফেরত। আচ্ছা ছেলেমেয়েরা, এই অঙ্কে বিক্রয় ফেরত, আন্ত ফেরত, ফেরত আছে না নেই? আছে। আচ্ছা বলো তো ছেলেমেয়েরা, এই বিক্রয় ফেরত, আন্ত ফেরত, ফেরত এটা ডেবিট পাশে থাকবে না ক্রেডিট পাশে থাকবে? কোন পাশে? ডেবিট পাশে। কোন পাশে? ডেবিট পাশে। মাইনাস ফেরত। এই কত টাকা ডেবিট পাশে ফেরত? কত ফেরত? কত
ফেরত দিতে নাই।
বিক্রয় ফেরত, আন্ত ফেরত, ফেরত নেই?
না স্যার, ফেরত তো নাই।
রেওয়া মিলে ফেরত নেই? আচ্ছা, তাহলে বললে যে ফেরত আছে একটু আগে বাবা, কোথায়?
স্যার ফেরত নাই।
আচ্ছা, তাহলে বললে যে একটু আগে।
স্যার এই যে অলিখিত অন্ত ফেরত।
আচ্ছা, সেটা সমন্বয়।
জি স্যার।
ও আচ্ছা, তাহলে সমন্বয় অলিখিত আন্তঃফেরতটা বাদ দিয়ে দিই, অসুবিধা নেই। ফেরত ব্র্যাকেট অলিখিত লিখে দিই, হ্যাঁ, এটা সমন্বয় থেকে এসেছে, সমস্যা নেই। রেওয়া মিলে থাকুক আর এই রেওয়া মিলে থাকুক আর সমন্বয় থাকুক, আমরা এই ফেরতটা অলিখিত রেখেছি কেন? তাহলে বোঝাবে এটা রেওয়া মিল থেকে। কোথা থেকে? রেওয়া মিল থেকে। কত টাকা? কত টাকা? দুই হাজার। ফেরত এটা, ফেরত এটা রেওয়া মিলে থাকুক, ফেরত এটা সমন্বয় থাকুক, ফেরত এটা রেওয়া মিলে থাকুক, সমন্বয় থাকুক, বাদ যাবে বলো।
স্যার নগদ বিক্রয় আছে।
হ্যাঁ, আসলে এটা যোগ করবো, অসুবিধা নেই। তাহলে তিন লক্ষ পঞ্চাশ থেকে দুই হাজার বাদ দিলে তিন লক্ষ আটচল্লিশ হাজার। আচ্ছা, এবার দেখো তো রেওয়া মিলে বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট আছে না নেই?
আচ্ছা, যদি থাকতো বলতো এটা ডেবিট পাশে থাকতো না ক্রেডিট পাশে থাকতো? কোন পাশে? ডেবিট পাশে, কারণ বিক্রয় ক্রেডিট আর বিক্রয় বাট্টা ডেবিট, উল্টোটা। এবার সমন্বয় গিয়ে দেখো তো বিক্রয় সম্পর্কে আর কিছু বলা আছে? হ্যাঁ, নগদ বিক্রয় লেখা আছে, দেখো যোগ নগদ বিক্রয়, এটা যোগ হবে তোমরা জানো।
নগদ পণ্য বিক্রয়।
নগদ বিক্রয়, আচ্ছা অসুবিধা নেই, আমি অলিখিত নগদ বিক্রয় কত?
নগদ পণ্য বিক্রয় হিসাবভুক্ত হয়নি, এটা তো অনেক।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, ওইটা অলিখিত নগদ বিক্রয় কত? হ্যাঁ পনেরো, পনেরো হাজার। আর কি আছে কিছু? আর কিছু নেই। এবার যোগ করে দাও, তিন লক্ষ তিন লক্ষ তেষট্টি হাজার।
তিন লক্ষ তেষট্টি হাজার।
আচ্ছা, সবার এতটুকু হয়েছে? আচ্ছা, এবার লিখবো বাদ
বিক্রিত পণ্যের ব্যয়।
বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বাদ বিক্রিত পণ্যের ব্যয়।
স্যার এখানে সমাপনী মজুত পণ্য নাই, কিন্তু এখানে মজুত পণ্য এক এক লেখা।
আচ্ছা, আমরা চেক করবো, অসুবিধা নেই বাবা। আচ্ছা ছেলেমেয়েরা, কে বলতে পারবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রথম এন্ট্রিটা কি লিখবো? এই প্রশ্নে আছে না নেই? আছে। লিখবো প্রারম্ভিক মজুত পণ্য। ওইটাই প্রারম্ভিক মজুত পণ্য এক এক না, ওইটাই প্রারম্ভিক মজুত পণ্য। সাধারণত এটার সাথে আমরা কাজ পাই না, তারপর দেখে নিও সমন্বয় যে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে মনিহারি অন্তর্ভুক্ত আছে কিনা, কি আছে কিনা। যদি প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে মনিহারি অন্তর্ভুক্ত থাকে তাহলে আমরা প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিব। এটা কোথায় বলা থাকবে? সমন্বয়। কোথায়? ক্লিয়ার সবাই বলো?
স্যার এটাকে স্যার এই যে প্রারম্ভিক মজুত পণ্য লিখবো, কিন্তু এখানে তো লেখা এক এক প্রারম্ভিক
হ্যাঁ, তুমি এক এক লিখতে পারতে, প্রারম্ভিক মজুত পণ্য লিখতে পারতে, অসুবিধা নেই। কত প্রারম্ভিক মজুত পণ্য? চল্লিশ হাজার। আচ্ছা বলো তো প্রারম্ভিক মজুত পণ্যের পরে যে এন্ট্রিটা লিখি সেটার নাম ক্রয়, সেটার নাম কি? ক্রয়। ক্রয়ের সাথে সাধারণত কাজ থাকে, এই জন্য আমরা কোন কলামে বসাবো? ফার্স্ট কলামে। কত ক্রয়?
ক্রয় হলো স্যার উনিশ হাজার।
সবাই আমার সাথে মেলাচ্ছ? ক্রয় উনিশ হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
আচ্ছা এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা ছেলেমেয়েরা, এই ক্রয়ের সাথে রেওয়া মিলে সর্বোচ্চ কয়টা কাজ থাকতে পারে? দুইটা। কি কি?
ক্রয় ফেরত, ফেরত, বই ফেরত।
ক্রয় ফেরত, বহি ফেরত, ফেরত আছে না নেই? ক্রয় ফেরত, বহি ফেরত, ফেরত আছে কোথায়?
অলিখিত বই ফেরত।
সমন্বয়। আচ্ছা আমরা যোগ না বিয়োগ?
স্যার এটা বিয়োগ হবে
বিয়োগ। অলিখিত বহি ফেরত
এক হাজার।
এক হাজার। ছেলেমেয়েরা, এই ক্রয়ের সাথে রেওয়া মিলে ক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ট্রেড ডিসকাউন্ট, ব্যবসায়ী বাট্টা আছে না নেই? এবার সমন্বয় কিছু বলা আছে? সমন্বয় ক্রয়ের সাথে কিছু কোনো কাজ নেই, সমন্বয় কাজ নেই। তাহলে আমরা এক লক্ষ নব্বই হাজার থেকে এক হাজার বাদ দিলে এক লক্ষ উননব্বই হাজার।
আচ্ছা, এবার ছেলেমেয়েরা আরেকটা প্রশ্ন করতে চাই, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যে এন্ট্রিগুলো বসে সেগুলোকে কি বলে? গুড, ভেরি গুড, প্রত্যক্ষ ব্যয় বা প্রত্যক্ষ খরচ, মনে রাখতে হবে। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যে এন্ট্রিগুলো লিখছি, যেমন প্রায় পণ্য ক্রয়, এগুলো সব প্রত্যক্ষ ব্যয় বা প্রত্যক্ষ খরচ। আচ্ছা, এবার ক্রয়ের পরে কি আছে?
স্যার, পরিবহন খরচ
সিরিয়ালি পরিবহন খরচ। এটার সাথে সমন্বয় কোনো কাজ আছে? সমন্বয় কাজ না থাকলে কোন কোথায় লিখবো? পরিবহন খরচ কত বাবা?
স্যার তিন হাজার তিন হাজার।
ঠিক আছে, তিন হাজার, তিন হাজার পরিবহন খরচ তিন হাজার।
তারপর ডক্টর স্যার
এরপরে ডক চার্জ, এরপর লিখো ডক চার্জ,
বারোশো
ডক চার্জ কত? বারোশো বা এক হাজার দুইশো। আর কিছু আছে? আর কিছু আছে? দেখো তো, পরিবহন খরচ, ডক চার্জ, আর কিছু নাই না? আচ্ছা, হয়েছে। আর আমাদের এই অঙ্কে কি সমাপনী মজুরি পণ্য আছে না নেই? নেই। তাহলে দেখো ছেলেমেয়েরা, এই টাকাটাই যোগ করে কোথায় পাঠিয়ে দিব? থার্ড কলামে পাঠিয়ে দিব। যোগ করো তো বাবারা সবাই, আরেকজন চেক করো কত?
দুই লক্ষ তেত্রিশ হাজার
দুই লক্ষ।
তেত্রিশ হাজার
এবার মোট মুনাফার সূত্রটা কে বলতে পারবে? গুড, বলো। বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, কি পাবো? কি পাবো? মোট মুনাফা। তোমাদের এমসিকিউ আসবে, নিচের কোনটি মোট মুনাফা নির্ণয়ের সূত্র? ওকে, তখন কি বিক্রয় মাইনাস মনে থাকবে তো? তাহলে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দাও, এক লক্ষ উনত্রিশ হাজার আটশো। সবার কি তাই এসছে? সবাই মিলাও। আর এই বরাবর আমাদের আয় বেশি না ব্যয় বেশি? আয় বেশি না ব্যয় বেশি? তাহলে মোট মুনাফা না মোট ক্ষতি? এই উপরেরটা যদি বেশি হয় তাহলে মোট মুনাফা হবে। এদিকে লক্ষ্য করো সবাই, যদি এটা বেশি হয়, আয় বেশি হয় মানে বিক্রয় আয় না, আয় বেশি হলে মোট মুনাফা হবে, আয় কম হলে মোট ক্ষতি হবে। এই জন্য লিখবো মোট মুনাফা। সবসময় যে মোট মুনাফা বিষয়টা কিন্তু তা না। শেষ। এটা কত নম্বর? একশো তিরিশের দুই নম্বর অঙ্ক মিলেছে। ওকে, এবার এরপরে কত ছিল? দ্রুত এসো।
একটা বিষয় নিচে গেলে মোট
হ্যাঁ, উপরটা বেশি হলে মুনাফা, উপরটা কম হলে ক্ষতি।
বন্ধ।